যে আসো আসো আসো। তো আমিও লই নিলাম একটা। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে গেছি। আজকে আমি যাইরাম শিলচর, কিতা অনুষ্ঠানও যাই আর আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিও ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিওটি যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবে যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আই গেছি শিলচর, তো মাসি তারা করো, মাসির ছেলের আজকে অন্নপ্রাশন, তো ববন হওয়ার অন্নপ্রাশন। আর ওখানে একটু গেছি বাজারও, তো হেল মনার লেগে একটা গাড়ি আনছি। দেখুন আমি তো কিছু বুঝি না কিতা দিতাম কিতা না, তো দোকানে গিয়ে একটা গাড়ি দেখছি, তো গাড়ি আমার ভালো লাগে, সুরত থেকেও আমি গাড়ি দিয়ে খেলতাম। তো আমি ভাবলাম যে একটা গাড়িও লইলাই, একটা বাইক লইছি। দেখুন একটা বাইক লইছি। তো যাই উপরে আর আপনারা সব দেখাইমু, সঙ্গে থাকবা। আই গেছি আমরা হোটেলও, তো এটার নাম হইল গিয়া অনুরাধা, তারাপুর রেডিও সেন্টার, যে আকাশবাণী শিলচর, যে এটার ঠিক সামনেও, বেশি দূরও নাই, রোডের ইপার আর হিপার। তো আমরা এখন উপরে যাইমু। বিয়া অন্নপ্রাশন বার্থডে থেকে দূরে সব কিছু হয় এখানে। তো চলুন উপরে যাই, উপরে গিয়ে দেখাইমু। তো এখানে দেখুন খুব সুন্দর বেলুনের গেট, দেখুন এখানে সাজানো হয়েছে সুন্দর করিয়া। তো আই গেছি, আর এখন আপনারা আমি সাজানিটা দেখাইমু, খুব সুন্দর সাজানি হয়েছে। আর এখন আপনারা ভিতরটা দেখাইমু, তো চলুন ভিতরে যাই। দেখুন দুই নম্বর গেটটাও আরো সুন্দর করে সাজানো হয়েছে। আর অন্নপ্রাশন হয়ে গেছে চার পাঁচ দিন আগেও, আর আজকে খালি পার্টিটা দেওয়া আর কি। তো খুব সুন্দর ভিতরটাও।
সামনেও সেলফি উঠার জায়গা, আর সব খুঁটিয়ে খুঁটিয়ে বেলুন লাগানো হয়েছে, কাপড় লাগানো হয়েছে। আর এদিকে দেখুন গুরুদেব অনুকূল ঠাকুর। ভিতরটা বহুত বড়, ভিতরটা বড় না হইলে তো হইতো না, কারণ এখানে বিয়া হয় আর বিয়ার মধ্যে তো বেজান মানুষ হয়। আর সেলফির জায়গাটা সবচেয়ে ভালো লাগছে, বাচ্চারা লেগে তো বাচ্চারা খুশি হয়ে যাব দেখিয়া। এখানে ওই যে ডরিমল, তারপরে কিতা কয় নবিতা, তারার ফটো আছে। তো এখানেও দেখতে পাররা মা, ছেলে, বাবা আর দিদা। ভিতরে গান চলে, এর লেগে কপিরাইটের সমস্যার লেগে আমি সাউন্ডটা অফ করে দিছি। আর ওই মিডিলের ফটোটা যে, এটা হলো গিয়ে আর তার জন্মের পরের ফটো, আর চারটা চারকোনার যে ফটো আছে এটা তার পরের। তো বহুত ভালো লাগে হ্যাঁ রে, দেখুন যে কিউট, সবের কুলো যায় মিশুক আর কি, সবের কুলো যাইব, আমার কুলো আইছে, হার হাসে খালি খালি হাসে। আর হের চলে ছয় মাস হের। আয়ো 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 বেলুন দিমা, আয়ো বেলুন দিমা, আয়ো আয়ো বেলুন দিমা, আয়ো বেলুন দিমা। আর একজন একজন করে সব আস্তে আস্তে। আর সাতটা বাজে, তো এখন আস্তে আস্তে আওয়া শুরু হয়েছে সবের, তো সব আইবা। তো পার্টিটা খুব সুন্দর হইব। এখন দেখুন ক্যামেরাম্যানও আইসেন, রেডি করার সব কিছু, ভিডিওগ্রাফার ক্যামেরাম্যান সবও আসুন। এর মধ্যে আমিও একটু ব্লগ করে নিলাম। তো এখানে কফি আছে, যারা আইব এখানে কফিও খাইবা। তখনও সেটিং করা চলে, আরো বহুত কিছু আইটেম থাকবো আর আমরা পরে খাইমু। আর এখানে যারা আইসুন তারা ফটো উঠরা সবাই মিলিয়ে। আর বাচ্চারা তো আজকে খুশি হয়ে যাবো, কারণ এই জায়গাটা দেখিয়া আমার তো বারবার খালি এইদিকে চোখ যার। তো আমি গেছিলাম গিয়া কালাইন, কালাইন থেকে ভাবছিলাম যে আমি গরো যাইম গিয়া, তো গড় গরো গেছি না, আই গেছি আমি এখানেও। আর ভিতরে তো কিতা কইতাম গরম, ফাঁকা ফ্যান তো চলে, তবুও ভিতরে বহুত গরম। আর সব রেডি আছে এখন, কিন্তু সব আইব, আপনারা সব কিছু দেখাইব, সঙ্গে থাকবা। আর এখানে দেখুন হেরে ফটো উঠাইবার লাগিয়া দুইটা বালিশ দিয়ে আরে রাখা হয়েছে, কারণ বইতে পারে না তো ফরি যায়, তো একটু পরে পরে বালিশটারে কিনারও আনিয়া রাখা হয়। ক্যামেরাম্যানে ফটো উঠাইবার লাগিয়া নিচে বইছে দেখুন, তবুও মানে হেরে সামলানি যায় না, তো পরি যায়। একটু উঁচা কিছু হইলে বইতে সুবিধা হইল না। আর বালিশটিও নরম, অত শক্ত নাই, এর লেগা পিছের দিকে সাপোর্ট পায় না আর কি। এখানে আমরা কাকু আর কখনো আন্টি তারা আইছে না, তারপরে ছোটমণি আইছে না, তারা সব আইব, তারপরে দেখাইম আপনারা।
আর এখানে তো ভিডিও ফটো উঠানি চলে, তো সব আবার আগে উঠে গেলে তারা বালা একদিকে, পরে দিকে সবের লগে তারা কথা কইতে পারবো আর সব আইয়া ফটো উঠতে পারবো হের লগে।
বহুত গরম, কিতা কইতাম, গরমের কথা কইয়া লাভ নাই। এক সপ্তাহ থেকে যেরকম গরম দেয় এরকম আজকেও। যে আসে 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 আসে। দেখুন খুব সুন্দর বইছে।
তো পুরা বিল্ডিংও গান চলে আর গানের আওয়াজে আমার অসুবিধা হয় আর কি ভিডিও করার, এর লাগে ভিডিওটারে কাটতে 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 কাটতে।
তাই গেছে খালির জায়গা, কেউ আইসে নাহলে কই খালি আছে যখন একটু তাড়াতাড়ি ভিডিও করে লইয়ে যাই গিয়ে, পরে আইতে পারতাম না। এটা রুম, এখানে দেখুন থাল গ্লাস রাখা, টিস্যু পেপার আছে আর থাল এর মধ্যে।
এই সিস্টেমটা একদিকে ভালো হয়েছে, ওই যে উপরে কাগজের থাল আর নিচে প্লাস্টিকের থাল, খাইয়া কাগজের থালটা ফালাই দিলাই আর নিচের থালটা ধোয়া লাগলো না। আর এখানে সব রেডি করা ওর আর
আর সবকিছু কিন্তু এটার মধ্যে আছে, যে যা আইবো, যে যে আইবো লইয়া লইয়া যার পছন্দ যেটা এটা খাইবো, এর মধ্যে সবকিছু আছে।
খাবার সিস্টেমটা দেখুন, একদিকে হাতে লইয়া বইয়া খাইতে পারবো সবে, আর আরেকদিকে টেবিলে রাখিয়া বইয়া খাইতে পারবে। তো এখানে চারটা টেবিল না পাঁচটা টেবিল আছে। তো চলো এখন পরে আই আবার দেখাইমু যখন সব কিছু খানি রেডি হয়ে যাব। আর এখানে রান্নাঘর। আর এখন মোনার মাসি আর বড় মাসি,
ওই যে মাসি, ওই যে মাসি আইছে, মাসি। এই যে আমার আন্টি, আন্টি লো, আন্টি লো। ওই যে আমার মামি।
তুমি খাও, তুমি খাও, টেস্টি নেই। তখন আমি খাইয়া টেস্ট করবো। দর্শন ভাই, তো আমিও লই নিলাম একটা। আর এখন তখন আমি যেটা লইছি এটা এখন আমি খাইলাম, দেখুন টেস্ট আছে, কিন্তু এই জিনিসটা কি তা আমি কইতে পারি না, তারা জিগাই আমি কফিও খাইমু, আপনারা দেখাইমু, সঙ্গে থাকো। হুম, পার্টি মানে তো খাওয়া, আর আমরা তো খাই খাওয়ার লাগিও আইছি, খালি খাইমু। আর এখন কফি খাইমু, তো চলেন কফি খাওয়া যাক, তারপরে দেখাইব। ভাই কফি দেবেন? কফি তো খাই, ভালো লাগে, কিন্তু চা তো খাই না।
আর এখানে যারা গেস্টরা আইসুন তো তারার লগে কথা কইরা দিদা তারা। আর এরকম না যে সব একলগে আইসুন আর সব একলগে যাইরা গিয়া, যার যারই আটটার পর আর কি সব আওয়া শুরু করছিল। আর আটটার সময় কেউ আইসুন, আইয়া নটার ভিতরে খাইয়া গেছুন গিয়া, আবার নটার সময় কেউ আইসে দশটার ভিতরে আবার খাইয়া গেছুন গিয়া, কেউ দশটার সময় আইসে, কেউ সাড়ে দশটার ভিতরে খাইয়া আবার গেছে কি, এরকম সব আইসে, কারণ যা গরম।
ওখানে আই গেছি আবার আপনার খানির জায়গাত লইয়া। তো আগে তো দেখাইতে পারছি না কারণ সব কিছু রেডি হয়েছে না, এখন সব কিছু রেডি হয়ে গেছে। এখানে দেখুন লবণ, মরিচ, তারপরে লেবু, আর এখানে দেখুন বড় বড় ফুড়ি, মোটা মোটা ফুড়িটি দেখেও যে ভালো লাগে। এখানে আলুর দম, আলুর দমটি দেখেও বুঝে যায় যে স্বাদ হইব। আর এখানে ভাত, এখানে ডাইল, এখানে হইল গিয়া ভুজিয়া, ওই যে পাঁপড় আর বাদাম দিয়া যে ভুজিয়া বানায়, তো ভুজিয়া। আর আছে এখানে হইল গিয়া মুড়িঘণ্ট, আর এখানে হইল গিয়া মকা মাছ আর বেগুন দিয়া বানাইছে এটা। আর এটা হইল গিয়া বাউশ মাছ, আর এখানে আছে ফ্রাইড রাইস।
এটা কিটা?
Chilli chicken.
Chilli chicken আর তো টক রেসিপি। এখানেও সব কিছু, আর এদিকে এলো খাবার।
আমি শুনছি ওটাই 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 ওখান থেকে আইসি আমি। এটা কয় কি মাছ উছ নিয়ে দিতাম নি শেষ নি
সিস্টেম সুন্দর হবো, খালি গরমের লেগে আর কি একটু লেটে আর সব গরম, অতিরিক্ত গরমের কারণে সব লেট আর দশটা বাজে যায়। তো আর টাউনও তো বুঝলে, এমনিও টাউনও কত গরম, এর লেগে সব দশটা দশটার দিকে আর কি খাইতে ভালো হয়। যেন আমরা আমরা এগারোটা বারোটা বাজি যায় খাইতে, তার লেগে একটু হই আর কি সব লেটে আর।
তো খাওয়া দাওয়া করিয়া সব গেছে গে, আর আমরা রইছি। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে যাইব।
সবের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা যাই খাইতে। তো এখন খাওয়ার দেখা হইব।
তখন আমরা যাই আর খানিত, আর আমরা সব আছি এখন, আন্টি, মাসি, ছোটমণি সব আছি আমরা, মামিও আছেন। তো চলুন যাই খানিত। আমার দিয়ে আমি ভিডিও করি। মরিচ লাগতো না, মরিচ
গান নাই তো।
খাইলেই ফার্স্ট এটা দিয়া পরে পাতলো ও তোরা।
না বেগনি না, এটা পরে। তো আই গেছি খানি লইয়া, আর এখন তখন বইয়া বইয়া খাইয়ার হাতে লইয়া। আর এখানেও আসুন তারা সব, তারাও খাইরা। আর আমি আর ছোটমণি ভাত খাইয়ার, আর তারা তিনজনে পুরি আর আলুর দম খাইরা। তো তারা পরে ভাত খাইবা, আর আমরা লইতাম আসলাম পুরি আলুর দম, লইছি না, কই অত রাত্র হয়ে গেছে, যদি গ্যাস হয়ে যায় তাহলে আর লইছি না।
ওই যে আমি যে জায়গাটা লইছি তারা আছে এটা তারা কোনো পারমিশন দিছি না, আমি আমার ডাইরেক্ট পার্টির লগে মাতিয়া। আমার বাবা এফসিআই আসলা, আমার নাম হইল Chandan Singh. Born up brought up G C college থেকে গ্রাজুয়েট করছি। এখানে জন্ম কর্ম সব এখানে। ওই আট বছর প্রেম করিয়া বাঙালি মেয়ে বিয়া করছি, আর বিয়ার পরে আজকে আট বছর চলে। কেউ ভাই আমার মা আইসো, আমার মা আইসো।
আর ওখান তখন গিয়া আনছি ফ্রাইড রাইস আর আলুর দম, এটাও স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে। তো সবে শেষে আইসক্রিম, আইসক্রিমটাও খুব স্বাদ। সবটাও একটু একটু করিয়া টেস্ট করছি, সবও স্বাদ হয়েছে খানি।
হুম, না ঠিক আছে।
তো সবে শেষে আইসক্রিম তো এটা খাইব। তো হোটেল থেকে বাইরে গেছি আর সব জিনিসপত্র লইয়া এখন করে যাওয়া। তো প্রোগ্রামও শেষ, এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে গেছে, এখন আমরা জিম করো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন একটা ভিডিও। Thanks for watching, bye bye.